আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি ধনী গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। এখান থেকে বোঝা গেল শুধু গরিব নয়, নবীর আল্লাহ ধনীও বানাইছে। আম্মা জান খাদিজা অটাল সম্পত্তির মালিক ছিল। আম্মা জান খাদিজা উনি কিন্তু একজন শিল্পপতি মহিলা ছিল। নবীর কাছে বিবাহ বসার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আম্মা জান খাদিজার যত সম্পত্তি আছে সব নবীর জন্য দিয়া দিছে। আম্মা জান খাদিজা বলেন, পয়গম্বর, আমার যত সম্পদ আছে সব ইসলামের জন্য আমি দিয়া দিলাম, আপনার যেখানে মনে চায় সেখানে আপনি খরচ করবেন। সুবহানাল্লাহ। আজকে 2025 সালে আইসা যখন কোনো আলেম রাজনীতি করতে যায়, তখন ওই সমস্ত সুশীলরা কয়, হুজুররা রাজনীতি পাইছে কো, হুজুররা থাকবো মসজিদ, হুজুররা থাকবো মাদ্রাসা, টিফিন বাড়ি দিয়া গরম ভাত না দিমু, হুজুরে মাদ্রাসা দুয়ে খাইব, আমরার বাপ মরবো হুজুরে জানাজাত নিমু, সেখানে গিয়া হুজুরে মিলাদ করাইব 50 টাকা দিমু, হুজুরের খাম তুই না, হুজুর কেন রাজনীতি করতো? এই যে ব্রেইন ওয়াশ কইরা রাখছে, এর একটা অপরাধী হইলাম আমরার মতো কিছু মৌলবীরা। কারণ এই সমস্ত জাহেল গুলার এই ওয়াজ শোনাইছে তো, এই জাহেল গুলা জানে না যখন আমাদেরকে বলে রাজনীতি পাইছো কই, আমরা তো বুক ফুলিয়ে বলি আমরা রাজনীতি শিখছি স্বয়ং রাসূলুল্লাহর কাছ থেকে, রাজনীতি শিখছি রাসূলের কাছ থেকে। আমরা প্রশ্ন করার দরকার ছিল, তোরা রাজনীতি পাইছ কই? আমাদের রাজনীতি পাইছি, এভিডেন্স আছে, ডকুমেন্টস আছে যে আমরা অমুকের কাছ থেকে, রাসূলের কাছ থেকে রাজনীতি শিখছি, তোরা কইতে শিখলি? এখন এরা সর্বোচ্চ কইতে পারবো যে আমরা ফেরাউনের থেকে শিখছি, আনালে হামাইনাতে শিখছি, আবু জাহিলাতে শিখছি, আনালে কইবটা কি আমরা বলে? এই জন্য দেখবেন এদের কাজ কাম চলা ফেরা কিছু আবু জাহেল মার্কা, কিছু ফেরাউন মার্কা, কিছু হামাইন্না মার্কা। কারণ যারে যে নেতা মানে তার প্রভাব তার শরীরে পড়ে। ঘটনা তুই কেন করছে? আমরা জিগায় রাজনীতি হয়েছে কই? এরে রাজনীতি আমরা জন্ম দিছি, জন্ম দিছি রাজনীতি। আমরা তোরা এখন তে ডেলি জিগা ভাই রাজনীতি পাইছে কই, নাহলে ছটকা হয় খাওয়া রাজনীতি পাইছে কই? ফাজিল কোথাকার হুজুররা যদি নির্বাচন তারা কয় আপনার রাজনীতি পাইছেন কই, কত বড় বেদ্যপ, আমরা রাজনীতি পাইছি কই তুই জিগাস কা? আমরা তোরারে জিগা মোহন থেকে হ্যাঁ পাইছ কই রাজনীতি, চুপচাপ মাথা নিচু দিয়ে করে দেবি গা, ঠিক মাথা ফাতলা বেশি ফাঁকরামি করে, বাস্তব না বাস্তব?
তখন এই দুষ্ট আমি এরারে দিয়া লাভ নাই, দুষ্ট আমরা মৌলবীর মধ্যে আছে। মৌলবী খানদিরে ওয়াজ করছে নবী গরিব এটা ভাত্তর, এখন মানুষের খান্দাইছে সব চিত্তিয়া মিত্তিয়া চোখের পানি ফালাইয়া মুখুক মুচ্চা বাড়ির যায়, যে একটা খান্দানি খান্দাইছে নবী ফেটো ভাত্তর আছে। আবার হুজুরে মুখুক মুচ্চা গিয়া হয় দেশি মুরগ আছে, তো তুই ওয়াজ করলে কি আর খাইলি কি? খাওয়ানোর ওয়াজ তো মিলল না রে ভাই, বাস্তব না বাস্তব? এই সমস্যার একমাত্র কারণ হলো আমরা। আল্লাহ কয় আপনি গরিব ছিলেন ধনী বানাইছি। আমার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, প্রেসিডেন্ট ছিল, দেশ পরিচালনা করছে। নবীর পর আবু বকর দেশ চালাইছে, হযরত উমর দেশের প্রেসিডেন্ট, আবু বকর দেশের প্রেসিডেন্ট, উসমান দেশের প্রেসিডেন্ট, আলী দেশের প্রেসিডেন্ট, একের পর এক সাহাবায়ে কেরাম দেশ চালাইলো। আর আমরা হয় রাজনীতি হয়েছে গো। হযরত উমরের আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালিত হয়েছে, অর্ধ পৃথিবী। রাজনীতি বলে পাইছি কো? আর সমস্যা হয়েছে তো আমরা, আর আমি তো সব কথা কইয়া লাই, এর লেগে সব হুজুররা আমারে বেশি বালা পায় না, কয় বেশি ফাঁকনামি করে, বেশি কইয়া লাই, আল্লাহ মারা শুদ্ধ কইয়া লাই। আল্লাহ মারার আমি এটা বুঝাইতাম চাই যে এখন যে একটা অবস্থা, আমরা এখন খালি আঙ্গুল তুললে কয় আমরা পাইছি কই রাজনীতি, কদিন পরে কইবা আমরা রাজনীতি করার অধিকারও নাই বাংলাদেশে, কইয়া লইব তো। এই জন্য আমাদের এখন উচিত সমস্ত টুপিওয়ালা একটা প্ল্যাটফর্মে আসা। সব টুপিওয়ালা যদি এক না হইতে পারি, আবার আয়নাঘর রেডি করবো, যেটি বাংছে এটি আবার গ্লাস মাস ফিটিং করবো, রেডি করতেছে যে হুজুর বেশি দিন বাকি নাই। সব টুপিওয়ালা যদি এক না হইতে পারি, আবার সেই আয়নাঘর, আবার সেই জঙ্গি নাটক <laughs> নাটক সাজাইব। হুদুদি দেখবেন বন্দুক আটকাছি, পাছা পাছা ঘুরতে মারতেছি মারতেছি, জঙ্গি মারতেছি জঙ্গি, এটা অভিনয় নাটক। স্কুলের মধ্যে পর্যন্ত এগুলো শিখায়, বাচ্চারা দিছে পড়াই তো, এরারে দাড়ি লাগায়, আলগা দাড়ি লাগায়, টুপি মাথার দিয়ে এটা জঙ্গি বানায়। আপনি আমার বাচ্চাদেরকে স্কুলে কি শিখাইতেছে একটু বোঝার চেষ্টা করেন। দিয়া দেন তো ব্যারিস্টার বানাইবার লেগে স্কুলও, পরে এটি নাস্তিক হয়, নাস্তিক হইয়া শেষে বৃদ্ধাশ্রমে আপনার এনে দিয়াইব, লাভ হবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া একটা আলেমের মা বাপ যদি আপনি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারেন, আর জীবনে মাঠে ওয়াজ করবো না। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, বহু ডাক্তারের মা বাপ ওই বৃদ্ধাশ্রমে, বহু ইঞ্জিনিয়ারের বৃদ্ধাশ্রমে, অ্যাডভোকেটের বৃদ্ধাশ্রমে মা বাপ নিয়ে তুই আয়। কোন আলেম 5,000 হোক 10,000 টাকার হোক ইমামতি করুক আর মাদ্রাসাত পড়াক, যাওই খায়, মা বাপ নিয়ে খায়। আর তোরা বোতল খাস, বউ আর জামাই মিল্লা মা বাপ রে দিয়াস নিয়ে ছেড়ে বৃদ্ধাশ্রমে। যেমনটা শিখছে এমনটা মা বাপে আশায় দিছিল বড় ব্যারিস্টার হইয়া আমেরিকা লয়ে যাবো, এখন না বৃদ্ধাশ্রমে বন্দি করে তুইছে।
আজকে আমার মাদ্রাসা গতকালকে এক রাত্রে এক মুরব্বী মহিলা মাদ্রাসা ঢুকছে। তা আমি জুম্মা পড়াই দিয়েছি মাদ্রাসা, তখন উস্তাদ হুজুর ঘটনা তো করছে, আমি কিতা কয়, এক মহিলা কইতে গেছে মাদ্রাসার মধ্যে। আমি কই কিতা কহ, পরে গিয়া দিয়ে একবারে বৃদ্ধ। এই মহিলারা জিগাই সব কথা কইতে পারে না। জিগাইলাম বাড়ি কই, তাও কইতে পারে না। বহু কষ্ট করে এরপরে জিগাইলাম ও বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এখন আমারই কেন আইলো কেমনি এত দূর? দেখলাম যে তার সন্তানগুলির নামও বলতে রাজি না, এতটা কষ্ট তার ভিতরে। হয় কোন হানো সন্তানে সাইরা দিয়ে এ পড়ছে, ফালাইতে গেছে না, অহরহর ঘটতেছে এরকম ঘটনা। এর একটা মাত্র কারণ দিনই শিক্ষা না পাওয়ার কারণ। দিনের শিক্ষা যার ভিতরে নাই সে তো মানুষ নয়, একটা সময় অমানুষ হয়ে গেছে। এজন্য স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, কোনো অসুবিধা নাই। প্রাথমিক ইসলামিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে, নাহলে শান্তি পাইতেন। এখন দেখেন ঘটনাটা কি হয়েছে। আমাদের সমস্ত ওলামায়ে কেরাম যদি, টুপিওয়ালা যদি সব এক হয়ে যায়, আমার তো মনে হয় না বাংলাদেশে এর থেকে বড় দল আর আছে। সবচেয়ে বেশি দল হলো টুপিওয়ালা, কিন্তু আপনি তাকায়া দেখেন 100 জন হইলে পরে একটা ব্যানার লইয়া খারো, আমার একটা দল, আমি সভাপতি। সিপাই সাফা দিয়ে খালি দল আর দল, ফাঁস হয়ে গেলাম, আমার চাল লাগতো না, আয়ো নাম দিয়ে দিছে আমি অমুক দল ইসলামিক, আমি সভাপতি। হোমা দিদি বাবা দল কর্তা যত ঘটনা গীতা জায়গায় জায়গায় এরা পাড় হইয়া যায়। উচিত ছিল সব বাদ দিয়ে এক দল। ওখান তো ওইতেন দল কয় হেড টুপি উষা আমার দলের সাথে মিলে না, এর সাথে আমার হইতো না। কয় হেড টুপি সুকা, এর সাথে আমার মিলবে না। হেড টুপি নেশা, এর সাথে আমার মিলবে না। ওরে বাইরে, ইসলামের স্বার্থে তুই টুপি উষা নেশা যদি তালাশ করো তো ঐক্য হইবে কোন সময়? চিন্তা করছেন? এগুলো আমাদেরকে করাইতেছে, কোটি কোটি টাকা ব্যয় করতেছে মৌলবীদের মধ্যে ফাটল সৃষ্টি করার লেগে সকৌশলে। কিন্তু আমরা কয়েকটা সিটের জন্য দালালি শুরু করে দিছি। এই দালালের গোষ্ঠী দালালগুলি এখন পর্যন্ত আমাদেরকে এক হইতে দিল না। কয়েকটা সিটের জন্য গাদ্দারি করতেছে জাতির সাথে। আরে ভাই, আকীদার গোষ্ঠী কিলান আপনি? সে তো কোরআন মানতেছে, আল্লাহ মানতেছে, রাসূল মানতেছে। আকীদা আকীদার জায়গা তাক, ইসলামের স্বার্থে সব এক হতে হবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। একজন বুকে হাত বাঁধে তারে বাঁধতে দেন, হ্যাঁ বান্ধব, অসুবিধা নাই। একজন টুপি 5 হাত লম্বা লাগাইছে, রে পড়তে দেন, অসুবিধা কি? এটা কি ইসলামের মূল বিষয়? একবারের যে হাত নাই ওখানে নামাজ পড়তে কেমন? আপনি হাত বুকও বাঁধছে চিল্লা ছিল, এখন হাতই নাই কিতা করবো? আমার কত হলো, একজনে দাঁড়াইয়া ক্যাম করতেছে, এরা ক্যাম করতে দেন, একজনে বৈশা দূরত করতেছে পড়তে দেন। আমার মূল জায়গায় এক হতে হবে। আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে আমাদের এক আছে কিনা এটা আমাদের দেখার বিষয়। এই ওখানে আকীদা বলে বালা না, তেহের বালা না, হের বালা না।
এগুলা কইরা বিপদ আমাদের ডাইকা আনতেছে, আমাদের বিপদ আমরা ডাইকা আনতেছি। প্রত্যেকটা বার আমরা জাতির কাছে টিস্যুর মতো ব্যবহার হচ্ছে। আলেমরা হলো টিস্যু। এই যে 5ই আগস্টে এতগুলা আলেম মারা গেল, ছাত্ররা শহীদ হইল, কি বুঝেন আপনারা? এতদিনের অ্যানালাইসে কি বুঝছেন? আমি যতটুকু বুঝছি, চায়ের পয়সার দাম আমরা এরা দেয় নাই। কোন একটা মিটিং এ ডাকলে কোনো আলেমরা ডাক দেয় না, অথচ আমরা রক্ত দিলাম, আমরা ডাকে না। আমাদের নামটা তারা টকশুতে বলতে চায় না, চ্যানেলগুলিতে আমাদের নাম বলতে রাজি নয়, আলেমরা শহীদ হয়েছে কথাটা বলতেও রাজি না। একমাত্র বাহিরের দেশে একজন হিন্দু লোক পিনাকি ভট্টাচার্য কিছুটা আলেমদের পক্ষে কথা বলতেছে, একজন হিন্দু লোক এসে। আর আমরা মুসলমান নামদারি বেশগুলো আলেমদের নামই নিতে রাজি না, অথচ রক্ত দিছে আলেমরা। বারবার কোনো বিপদে পড়লে আমরা চাপায় গেছি আপনাদের পাশে, আজকে আমরা মাইনাস করে দেয়। তো এটার একমাত্র দোষ আমাদের, আমরা টিস্যু। সব সময় টিস্যু এ থাকার দরকার নাই। যদি কাঁধে কাঁধ মিলাই, কসম খোদার, এই বেদ ভাঙ্গার সাহস কারো নাই, এই বাদ ভাঙ্গার সাহস কারো নাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি ধনী গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। এখান থেকে বোঝা গেল শুধু গরিব নয়, নবীরে আল্লাহ ধনীও বানাইছে। আম্মা জান খাদিজা অটাল সম্পত্তির মালিক ছিল। আম্মা জান খাদিজা উনি কিন্তু একজন শিল্পপতি মহিলা ছিল। নবীর কাছে বিবাহ বসার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আম্মা জান খাদিজার যত সম্পত্তি আছে সব নবীর জন্য দিয়া দিছে। আম্মা জান খাদিজা বলেন, পয়গম্বর, আমার যত সম্পদ আছে সব ইসলামের জন্য আমি দিয়া দিলাম, আপনার যেখানে মনে চায় সেখানে আপনি খরচ করবেন। সুবহানাল্লাহ।